সজীব আমার বন্ধু, অনেক কাছের বন্ধু আমাদের। আমার বন্ধুর জন্য অনেক দোয়া রইল। বন্ধুর অপারেশনের জন্য যারা যারা যতটুকু পারেন সম্ভব ততটুকু দিয়ে সাহায্য করবেন, এই নিয়ে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের ফাউন্ডেশনের সুনামধন্য সমাজ কল্যাণ সম্পাদক, যার মাধ্যমে আজকে সজীবের অপারেশনের ব্যাপারটা আমাদের মধ্যে লিপিবদ্ধ হয়েছে, জনাব শামীম সাহেবকে। হ্যাঁ, একটু গুছাই কই, হ্যাঁ? এটা একটু হাইলাইট করো।
আজকে আমাদের লোহাইট মানব সেবা ফাউন্ডেশনে আয়োজিত মিটিংয়ে উপস্থিত সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং আদাব। এবং যারা যারা দেখছেন আমাদেরকে, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা। এবং সবাই আমাদের আজকের মিটিংয়ের প্রধান উদ্দেশ্য আমার ছোট ভাই, আমার এলাকার ছোট ভাই মোহাম্মদ সজীব, তার একটা হাতের সমস্যা, অনেক বড় ধরনের একটা সমস্যা। বিগত দুইবার অপারেশন হয়েছে, এখন চূড়ান্ত অপারেশনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন, সবাই যার যার সাধ্য মতো আর্থিকভাবে বা যার যার জায়গা থেকে যে যেভাবে পারেন সাহায্য করবেন। সবাই আমাদের সাথে এগিয়ে আসেন, আমরা যাতে এই উদ্দেশ্যে সফল হতে পারি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সংগঠন যাতে অনেক দূর এগিয়ে যেতে পারে এবং এই সংগঠনের যারা অত্যন্ত পরিশ্রমের সাথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সবার উদ্দেশ্য যাতে সফল হয় এই কামনা করি। এবং আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে সজীবের এই চিকিৎসাটা অনেক ব্যয়বহুল, তারপর আমরা চেষ্টা করে যাব যথেষ্ট ভাবে সফল করার জন্য। সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সমাজ কল্যাণ সম্পাদক সাহেবকে। এখন আমাদের সামনে কথা বলবেন তন্ময় শীল, আমাদের লোহাইট মানব সেবা ফাউন্ডেশনের সদস্য বাবু তন্ময় শীল।
সবাই আমার আদাব ও নমস্কার। সজীব আমার বন্ধু মানুষ। সবাই শুরু থেকে সজীবের সাথে ছিলাম, শেষ পর্যন্ত থাকবো। আর যে যতটুকু পারবেন সাধ্যমতো আমাদের সাথে থাকবেন। আমার বক্তব্য শেষ করলাম। সবাই আমার আদাব।
ধন্যবাদ, সুন্দর বক্তব্য। এই মুহূর্তে আমাদের সদস্য জনাব ফারহান মিয়া সজীবের পাশে আছে, সজীবের বন্ধু। এখন সে কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। ভাই, মানুষ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা। সজীব আমার ছোট ভাইয়ের মতন, উনি এখন হাত দুইবার অপারেশন করছে, ওখানে আবার করতো, ওনার সাহায্য লাগবে, আমরা যতটুকু পারি সাহায্য করতাম। আমার পক্ষ থেকে আমি 1000 টাকা দেব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ ফালান মিয়াকে। আসলে এই যে একটা ছেলে 1000 টাকা দিব, কত বড় মন। আমি তারে ধন্যবাদ জানাই আমার মন থেকে।